যারা খুব বিপদে আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরীক্ষিত চারটি আমল আপনি নিয়মিত করতে থাকুন, তাহলে আল্লাহ তাআলা অলৌকিকভাবে আপনাকে সাহায্য পাঠাবেন। যদি আপনি বিপদে, মুসিবতে, টেনশনে, মোট কথা এমন অবস্থা হয়েছে যে আপনার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এমত অবস্থা আপনি এই চারটি আমল যদি নিয়মিত করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অলৌকিকভাবে সাহায্য করবেন। এক নম্বর, আপনি যদি দোয়া ইউনুস পাঠ করেন, এই দোয়া ইউনুস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু ইউনুস আলাইহিস সালামের জন্য এটা খাস নয়, যদি কোনো মুমিন বান্দা এই দোয়া করে আমার কাছে সাহায্য চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে কাযালিকা নুনজিল মুমিনিন, মুমিন বান্দাদের বিপদে আপদে আমি সাহায্য পাঠাবো। তাহলে দোয়া ইউনুসটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে গেলেন, তখন ইউনুস আলাইহিস সালাম নিরুপায় হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করলেন। দোয়াটি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে অলৌকিকভাবে সাহায্য করলেন এবং মুক্তি দান করলেন। আপনি যদি এই দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারেন, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য বান্দার অতি নিকট। তাই আপনি বিপদে হতাশ না হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, সাহায্য পাঠাবেন। 2 নম্বর হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়া বা জিকিরটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের বিপদ থেকে আপনাকে মুক্তি দান করবেন। 3 নম্বর ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, এতটুকু আপনি পড়তে পারেন। আপনি যদি পুরোটা পড়তে পারেন তাহলে আরো ভালো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পুরোটা যদি আপনি নাও পড়তে পারেন তাহলে শুধু এতটুকু পড়লে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যদি কেউ ইস্তিগফার করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আমি মাফ করে দিই। তারপরে যদি কাহারও অভাব থাকে, যদি কাহারও সন্তান হয় না, আমি আল্লাহর কাছে যদি ইস্তেগফার করে সন্তান চাই, তাহলে আমি তাদের সন্তানের ব্যবস্থা করে দিই। তাহলে আপনি যদি একনিষ্ঠভাবে এই ইস্তেগফার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে, এবং রিজিকের যদি টেনশন থাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই টেনশন দূর করে দেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর ইস্তেগফার পড়তেন। বলা হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 100 বারেরও বেশি ইস্তেগফার পাঠ করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার পাঠ করতেন, সে 100 বার আমরা পাঠ করি। যদি আমরা বেশি আরও সময় পাই তাহলে আরও বেশি পাঠ করতে পারি, কোনো সমস্যা নেই। আপনি যদি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অতি দ্রুত আপনার কাছে চলে আসবে। 4 নম্বর দুরূদ শরীফ পাঠ করা। আপনি যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরও যত দুরূদ রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বা একেবারে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি যদি আপনি পাঠ করেন, আপনার যত ধরনের মনের নেক আশা আছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। তার কারণ দুরূদের অনেক ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে যদি এই দুরূদ পাঠ করতে পারেন, 10টা রহমত নাজিল হবে, 10টি গুনাহ মাফ হয়ে যাবে এবং আপনাকে অনেক সম্মানিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তো আপনি যখন এই দুরূদ পাঠ করেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই দুরূদ পৌঁছে দেওয়া হয় আপনার নাম ঠিকানা সহ, কে কোথায় বসে পাঠ করেছে সব নাম ঠিকানা সহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই রওজা মুবারকে ফেরেশতারা পৌঁছে দেয়। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে তার জন্য দোয়া করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার আমার জন্য দোয়া করে তাহলে এর চেয়ে আর সৌভাগ্যের কি আছে? তাই আপনি বেশি বেশি দুরূদ পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।